হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার কিছু সুতির কালেকশন থাকবে। সুতির মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, প্রিন্ট প্লাস কাজ করা। আর এই পাশে থাকবে হচ্ছে আপনার মাইশা কটন থাকবে সুতি, এটা প্রিন্টের মধ্যে।
আচ্ছা, মাইশা কটন থাকবে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে সুতির মধ্যে কাজ করা কালেকশন আছে।
এই যে অল ওভার কাজ থাকছে এবং প্রিন্ট থাকছে।
এটা কিন্তু অল ওভার কাজ করা, দেখেন পুরাটা জুড়ে অল ওভার কাজ করা আছে। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, এগুলো কোয়ালিটি খুবই ভালো হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এগুলো গজ কত করে দিবেন আজকে?
এগুলোর গজ থাকে খুবই রিজনেবল প্রাইস থাকবে। এখানে দুইটা প্রাইসের থাকবে আর কি। এটা থাকবে হচ্ছে আপনার এখন যেটা দেখাচ্ছে এটা থাকবে মাত্র 200 টাকা পার গজ, 200 টাকা গজ,
আচ্ছা, এটা থাকবে 200 টাকা পার গজ। এটার বহর কত ভাইয়া?
বহর 3 হাত প্লাস।
এটা কিন্তু সুতির মধ্যে অনেক দামি একটা কাপড়, তারপরেও ভাইয়ারা অফার রেটে দিয়ে দিচ্ছে অনলি 200 টাকা পার গজ।
জি,
আর এটার সাথে যদি আপনারা আরও কোনো কিছু নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। সব ধরনের কালেকশনই ভাইয়াদের কাছে আপনারা পেয়ে যাবেন। তাই বলবো কেউ এই সুযোগটা মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। 200 টাকা পার গজে সুতি ভালো কোয়ালিটি যেটা। আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখলে এরকম আরো অনেক ভিডিও আপনারা দেখতে পারবেন কম দামের মধ্যে। প্রতিনিয়ত ভাইয়ারা অনেক অনেক কালেকশন দিয়ে থাকে। এই যে এক কালারের মধ্যে চিকেন কাজ করা, এটাও 200।
এই যে এক কালারের চিকেন কারি, এটাও সেম প্রাইস, এটাও সেম প্রাইস।
আচ্ছা, এটাও 200তেই পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করেন, শুধু যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। একটার থেকে আরেকটা বেশি সুন্দর মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর দেখেন খুবই সুন্দর।
এখন থাকছে প্রিন্টের মধ্যে,
প্রিন্টের এগুলো কত করে থাকবে?
এগুলোর গজ থাকবে মাত্র 150 টাকা।
আচ্ছা, প্রিন্টের এগুলো থাকবে মাত্র 150 টাকা পার গজ। আজকে যারা প্রিন্টের এই কালেকশনগুলো নেবেন তারা পেয়ে যাবেন 150 টাকা পার গজে। দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে হবে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, ভিডিও কলে দেখা থেকে শুরু করে আপনার সরাসরি শপে আসা সব ধরনের সুযোগ সুবিধাই পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন এত এত কালার পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালারই সুন্দর। যার যেই কালারটা ভালো লাগবে শুধু অর্ডার করবেন। দাম থাকছে মাত্র 150।
150।
এই ভিডিওতে আমরা দুই রকমের সুতি কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিলাম। একটা হচ্ছে 150 টাকা এবং একটা হচ্ছে 200 টাকা পার গজ। আপনাদের চয়েস অনুযায়ী যেটা ভাল লাগে আপনারা অর্ডার করে ফেলবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। অনেক কালেকশন দেখেন। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura, phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।